গোটা বাংলাদেশকে যিনি নেতৃত্ব দিচ্ছেন, আমাদের সেই স্বপ্নের পুরুষ শ্রদ্ধেয় ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়কে এত সুন্দর আয়োজনের জন্য।
জুলাই গণ অভ্যুত্থানে আমাদের দুর্গাপুর উপজেলায় চারজন শহীদদের স্মরণে আজকে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল।
খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, মাদককে না বলুন।
নেত্রকোনা দুর্গাপুরে জুলাই গণ অভ্যুত্থানে চার শহীদের স্মরণে ও মাদকমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হয়েছে। সোমবার বিরিশিরি জিবিসি মাঠে উদ্বোধন করেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জামাল উদ্দিন মাস্টার। ব্যারিস্টার কায়সার কামালের তত্ত্বাবধানে আয়োজিত টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় বাকলজোড়া ইউনিয়ন একাদশ টাই ব্রেকারে পাঁচ চার গোলে হারায় দুর্গাপুর ইউনিয়ন একাদশকে। নকআউট পদ্ধতিতে আয়োজিত এই টুর্নামেন্ট চলবে আঠাশ অক্টোবর পর্যন্ত, যেখানে তরুণদের খেলাধুলার মাধ্যমে মাদক থেকে দূরে রাখার বার্তা দেওয়া হবে।
মাদককে না বলুন এবং মাদকমুক্ত দুর্গাপুর কলমাকান্দা করার প্রত্যয়ে আমাদের কাঙ্ক্ষিত জননন্দিত নেতা মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার কায়সার কামালের উদ্যোগে দুর্গাপুর কলমাকান্দাকে মাদক মুক্ত করার প্রত্যয়ে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের স্মৃতির রক্ষার্থে যেন যুব সমাজকে মাদকের করাল গ্রাস থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের এই প্রয়াস। আমরা মাদককে না বলতে চাই, আমাদের আগামী প্রজন্মকে মাঠের দিকে দাবিত করছে খেলাধুলা দিয়ে তাদেরকে মাদক মুক্ত সমাজ গড়ার জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ এবং আগামী দিনে যেটা খেলার মাধ্যমে আমরা মাদককে না বলতে পারি সেই মেসেজটাই আমাদের ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় দিতে চাচ্ছেন।
আজকে যে ফুটবল টুর্নামেন্ট, এই ফুটবল টুর্নামেন্টের মধ্যে প্রথম লক্ষ্য হলো যে মাদকমুক্ত সমাজ গড়ার জন্য আমরা ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়ের পক্ষ থেকে মাদকমুক্ত সমাজ গড়ার জন্য লিফলেট বিতরণ করেছি এবং সামনে খেলাধুলাতে আমরা সেম মাদক বিরোধী প্রচার প্রচারের জন্য আমরা লিফলেট বিতরণ করব। আর যুব দুর্গাপুর, বিশেষ করে দুর্গাপুরের যুব সমাজকে উদ্বুদ্ধ করব খেলাধুলায় অংশগ্রহণ করার জন্য, যাতে তারা বেশি বেশি খেলাধুলায় অংশগ্রহণ করলে মাদক থেকে দূরে থাকতে পারবে।
যুব সমাজ আমাদের মাঝে যে খেলা নৈপুণ্য তারা দেখিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। মাদককে না বলে খেলাধুলাকে প্রায়োরিটি দিয়ে যে সুন্দর একটা পরিবেশ হয়েছে আমাদের এই মাঠে, আমরা আরো ধন্যবাদ জানাই ব্যারিস্টার কায়সার কায়সার কামাল সাহেবকে, আরো যারা আয়োজন করেছেন তাদেরকে।
আপনারা জানেন আমাদের দুর্গাপুর ও কলমাকান্দার গণমানুষের নেতা ইতিমধ্যেই বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন গ্রামে গ্রামে, পাড়া মহল্লায় মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স এবং এই দেশের সমাজের যারা আমাদের দুর্গাপুর কলমাকান্দার যুব সমাজ, তাদেরকে মাদক থেকে দূরে রাখতে উনি বিভিন্ন ধরনের কর্মসূচি ঘোষণা করেছেন। তাদের মধ্যে থেকে আরেকটি উনি একটি স্লোগান দিয়েছেন যে খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, মাদককে না বলুন। এই স্লোগানকে সামনে রেখে উনি যুব সমাজকে আগামীর রাষ্ট্র গঠনে কাজে লাগাতে খেলাধুলার প্রতি উনি যুব সমাজকে এগিয়ে দিতে একটি খেলার আয়োজন করেছেন। যারা জানেন, যারা জুলাই গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট পতনের আন্দোলনে শহীদ হয়েছিল, সেই দুর্গাপুর থেকে চার শহীদ স্মরণে তাদেরকে নিয়েই আজকে আমাদের এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আমরা জুলাই যোদ্ধাদেরকে স্মরণে রেখে, আমরা এই জুলাই যোদ্ধাদেরকে সামনে রেখে আমরা আগামীতে রাষ্ট্র গঠন করতে চাই। সেজন্য এই তরুণ সমাজকে মাদক থেকে দূরে রাখতে আমাদের নেতা দুর্গাপুর কলমাকান্দা গণমানুষের নেতা ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় যে উদ্যোগ নিয়েছেন, আমরা সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। আমার আমরা যুব সমাজ অত্যন্ত খুশি। আপনারা দেখেছেন আজকে সেই এই মাঠে প্রায় দশ থেকে বারো হাজার যুব সমাজের আমাদের এখানে মিলন মেলা হয়েছে। সকলে এসেছে, এখানে এসে এই খেলা উপভোগ করেছে।
আলহামদুলিল্লাহ, খেলা উপভোগ করলাম, খেলা অনেক সুন্দর হয়েছে, দুই পক্ষ খুব ভালো খেলছে। তারপর প্লান্টিক শটের মাধ্যমে বাকলজোড়া ইউনিয়ন বিজয়ী হয়েছেন। তো আজকের খেলাটি আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার কায়সার কামাল ভাইয়ের দিক নির্দেশনায় জুলাই গণ অভ্যুত্থানে আমাদের দুর্গাপুর উপজেলায় চারজন শহীদদের স্মরণে আজকে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আজকের খেলায় এই যে দেখছেন যে যুব সমাজ আজকে খেলা দেখে অনেক আনন্দিত হচ্ছে এবং এই আমরা ব্যানারে এই লেখা আছে যে খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল। মূলত এই মাদক থেকে আমরা যাতে যুব সমাজকে হ্যাঁ ফিরিয়ে আনতে পারি, এই জন্য হ্যাঁ, প্রতিটি উপজেলায় এমন ভালো খেলা উপভোগ করুক।
আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের দুর্গাপুর কলমাকান্দার নয়নের মণি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সোনার ছেলে, আমাদের অভিভাবক, আমাদের সন্তান, গোটা বাংলাদেশকে যিনি নেতৃত্ব দিচ্ছেন, আমাদের সেই স্বপ্নের পুরুষ শ্রদ্ধেয় ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়কে এত সুন্দর আয়োজনের জন্য। এভাবে যদি একটার পর একটা টুর্নামেন্ট চলতে থাকে, আমাদের দুর্গাপুর কলমাকান্দার মানুষ যারা আছে, তারা বিশেষ করে ইয়ং জেনারেশন যারা আছে, তারা কিন্তু মাদকটাকে না বলবে। যেমন একটা স্লোগান আছে, খেলাধুলায় ভারে বল, মাদক ছেড়ে খেলতে চল। এই প্রসঙ্গে কিন্তু আমাদের এই টুর্নামেন্ট এভাবে যদি চলতে থাকে, আমরা একদিন বিশ্বমঞ্চে ফুটবলকে নিয়ে যেতে পারবো, বাংলাদেশকে ভালো কিছু উপহার দিতে পারবো। আমি ধন্যবাদ জানাই ইয়ং জেনারেশনকে, এই এলাকার যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত নেতাকর্মী আছেন তাদেরকে এত সুন্দর আয়োজনের জন্য। এভাবে আমি আরও টুর্নামেন্টের আশা করি। বিশেষ করে যারা ফুটবল আজকে খেলেছে, এদের থেকে কিন্তু অনেক ভালো মানের ফুটবলাররা বাংলাদেশ জাতীয় দলে নেই, তারাই কিন্তু একদিন যাবে এই জায়গায়। আমি এভাবে যদি একটার পর একটা টুর্নামেন্ট হয়, তাহলে কিন্তু আমাদের বাছাই যে পর্বটা অনেক সুন্দর হবে। আমি আশা করি এবং বিশ্বাস করি এত সুন্দর আয়োজনের মধ্যে যে আমরা সকলেই খুশি এবং বাংলাদেশ ফুটবল অনেক সাপোর্ট পাচ্ছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা উদ্যোগ। আমরা আশা করব প্রতি বছর যেরকম ব্যারিস্টার কায়সার কামাল এরকম একটা উদ্যোগ নেয়, এই উদ্যোগ নেওয়ার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম খেলা অনেক হয়েছে দুর্গাপুরে, আশা করতেছি আরো হবে। আর এই খেলার জন্য আমি আসলে অনেক উৎফুল্ল, ভবিষ্যতে আরো যেতে ভালো করতে পারি, জন্য দোয়া করবেন।
আজকে সুন্দর একটি খেলা হয়েছে দুর্গাপুরে ব্যারিস্টার কায়সার কামালের উদ্যোগে। এইসব খেলা এই প্রত্যেক উপজেলায় দরকার, কারণ এইসব খেলার প্রতি যারা মন তারা এই মাদক থেকে দূরে। এই যুব সমাজরা জন- যুব সমাজের জন্য এসব টুর্নামেন্ট দরকার এবং প্রতি সিজনে দেওয়া দরকার, এটা আমরা প্রত্যাশা করছি।
তাবাসসুম হকানিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।